পুনর্বাসনের অপতৎপর অপতৎপরতা রুখে দিতে জাতির প্রতি সরকারের প্রতি মঞ্চ চব্বিশের আহ্বান দীর্ঘ শোষণ বৈষম্য ও নির্যাতনের বিরুদ্ধে বাংলার মানুষ জীবন উৎসর্গ করে উনিশশো সালে স্বাধীনতা অর্জন করে কিন্তু এই মহান মুক্তিযুদ্ধের চেতনাকে আওয়ামী আজ আওয়ামী ও ভারতীয় আধিপত্যবাদী শক্তি তথাকথিত মঞ্চ একাত্তরের মাধ্যমে আওয়ামী লীগ পুনর্বাসনের এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে তাদের প্রকাশ্য কার্য কার্যক্রম শুরু করার দুঃসাহস দেখিয়েছে দেশ বিরোধী শক্তির বিষয়ে দেশের গোয়েন্দা সংস্থার পূর্বে থেকেই জানার কথা ছিল এবং এই কর্মসূচি বন্ধের উদ্যোগ নেওয়া তাদের জন্য আবশ্যকীয় ছিল কিন্তু সরকার তা করতে ব্যর্থ হয়েছে আমরা মনে করি মঞ্চ একাত্তর আওয়ামী লীগের একটি বি টিম যা ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে বাংলাদেশ বিরোধী কার্যক্রমে মেতে উঠেছে উল্লেখ্য তাদের আয়োজিত অনুষ্ঠানে আওয়ামী লীগের দলীয় স্লোগান এবং মুজিদবাদ স্লোগান প্রকাশ্যে দেওয়া হয়েছে সরাসরি জুলাই বিপ্লবীদেরকে উপহাস করা হয়েছে যার ফলে তথাকথিত মঞ্চ কে আমরা আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য ফেসিবাদী শক্তির ভয়ঙ্কর দেশ বিরোধী প্ল্যাটফর্ম হিসাবে ধরে নিচ্ছি ইন্টারিম সরকার ও প্রশাসনের প্রতিটি স্তরে সক্রিয় ভূমিকা না নিয়ে এসব কর্মকাণ্ডের সম্ভাব্যভাবে অনুমোদন করেছে আমরা মনে করি এসব বিষয়ে প্রশাসনের ক্রমাগত অবহেলা দেশকে ভয়ঙ্কর ষড়যন্ত্রের দিকে নিয়ে যাবে তাই সম্ভাব্য আওয়ামী সকল শক্তির কার্যক্রম বন্ধ করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাচ্ছি উল্লেখ্য যে প্রশাসন যদি ভূমিকা না রাখে ছাত্র জনতা জুমায়ের ম্যান্ডেটকে টিকিয়ে রাখার জন্য রাজপথে নামতে বাধ্য হবে আপনারা জেনে অবাক হবেন কে সাতাইশ তারিখ রাতে মঞ্চ চব্বিশের পক্ষ থেকে ইমেল করে এবং কতগুলো মিডিয়ার মাধ্যমে প্রেস দিয়ে জানানো হয়েছিল মিটিং করার সুযোগ তারা তৈরি করে না দেয় জুলাইয়ের বিরিডকে যারা প্রতিনিয়ত অপমান করেছে তাদেরকে ডিআরইউ এত প্রেম দেখিয়ে কি করে অনুমোদন দিয়ে বুকিং দিয়ে তাদেরকে দেশগুলো চক্রান্ত করার সুযোগ করে দিল আমরা তাদেরকে পূর্বেই বলেছিলাম এই ধরনের একটি পরিস্থিতি তৈরি হতে পারে জুলাইয়ের অন্যতম যুদ্ধা আপনারা অবাক হবেন দেশ প্রেমিক শরীর হাদিকে দেশ দ্রুণী বলার দুঃসাহস দেখিয়েছে তারা একদিন জুলাই যুদ্ধকে তারা আজকে দেশ দুধি বলছে কতদিন পর জুলাই বিপ্লবকে সন্ত্রাসী বিপ্লব বলে তারা আমাদের সবাইকে দেশ দুধ বলেছে ছেলে এই ধরনের দুঃসাহস দেখিয়েছে এরা আমরা স্পষ্ট বলছি আমরা নই আমরা আমরা করি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা মুজিববাদের বিরুদ্ধে এ সকল দ্বীপ বিবেচনা নিয়ে মঞ্চ চব্বিশ কিছু দাবি জানাচ্ছে এবং কর্মসূচি ঘোষণা করছে মঞ্চ একাত্তর নামে যারা মহান মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা এবং চব্বিশ বিপ্লবের স্পিরিট আঘাত করেছে তদন্ত করে অতি অল্প সময়ের মধ্যে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে মঞ্চ একাত্তরের গোল টেবিল বৈঠক থেকে আপনারা দেখেছেন তথ্য পাওয়া গেছে তারা যে আওয়ামী পুনর্বাসন করছে এই সকল তথ্যগুলোর মধ্যে যাদের নাম আছে এক সপ্তাহের ভিতরে তাদের সকলকে জিজ্ঞাসাবাদ করতে হবে এদের মধ্যে কেউ কি দিল্লির টাকা নিয়ে কোন আধিপত্যের মধ্যে টাকা নিয়ে এদেশের দেশ বিরোধী জড়িত আছে কিনা আইনকে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রশাসনকে নিশ্চিত করতে হবে আমাদের পক্ষ থেকে বিএনপি কার্যালয়ে আমরা সেই তথ্য পৌঁছে দিব সতর্ক করার পর মঞ্চ একাত্তর গোল টেবিল বৈঠক করে সেই বৈঠকে মুজিবাদী স্লোগান হয় সেই বৈঠকে জয় বাংলা স্লোগান হয় তারপরও সেই ঘটনাকে মত বলে ডিআরইউ এর সভাপতি সালে আকম বক্তব্য দিয়েছে এরকম দুঃসাহস তিনি কি করে দেখান যেখানে জুলাইকে ভবরনা করা হয় যেখানে প্রতিনিয়ত জুলাইয়ের ব্যাপারে তারা বক্তব্য দিচ্ছে হাসিনার পক্ষে লড়াই করার জন্য দাঁড়িয়েছে তাদের পক্ষ নিয়ে ঘেয়াইলে সালেহ আগন তিনি কথা বলেন আমরা এর তীব্রনিন্দা এবং প্রতিবাদ জানাই এবং অবিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে সালেহ আগনকে তার বক্তব্য প্রত্যাহার করে জাতির সামনে ক্ষমা চাওয়ার আহ্বান যেসব গণমাধ্যম পরিকল্পিতভাবে ক্রমাগত চব্বিশ বিপ্লবকে প্রশ্নবিত্ত করার লক্ষ্য নিয়ে কাজ করছে বিশেষ করে একাত্তর টিভির সাবেক সাংবাদিকদের নিয়ে পরিচালিত চ্যানেল ওয়ান সহ সকল গণমাধ্যম যদি বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ না করে তাহলে মঞ্চ চব্বিশ এবং অন্যান্য জুয়ের অঙ্গ সংগঠনগুলো জুয়ের অঙ্গ সংগঠনগুলো দুই থেকে শুরু করে আজ পর্যন্ত সংবাদ যাচাই বাছাই প্রয়োগ করে প্রতিটি গণমাধ্যমের মালিক এবং দালাল সাংবাদিকদের নাম উত্থাপন করবে এবং নামগুলো সকলের কাছে পৌঁছে দেওয়া হবে আমরা আলটিমেটাম দিচ্ছি মঞ্চ একাত্তরের বিরুদ্ধে আগামী এক সপ্তাহের মধ্যে ব্যবস্থা না নিলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট সকলের নামে আইনগত ব্যবস্থা নিলে মঞ্চ আমরা আবু সাইদ আমরা ওয়াসিম আমরা আবু সাইদের সেই রক্তকে ধারণ করি আবু সাইদের সেই চেতনাকে ধারণ করি লাল জুলাইয়ের চেতনা ধারণ করি আমরা কাউকে ছাড় দিব না এই সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে ছাত্র জনতার পক্ষ থেকে রক্তের উপর দাঁড়িয়ে আছে সভাপতি এবং যেসব সাংবাদিক ও গণমাধ্যমের স্পিরিট বিরোধী সংবাদ প্রকাশ করেছে তারা নিজেদের অবস্থান থেকে আগামী সাত দিনের মধ্যে যদি ক্ষমা প্রার্থনা না করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার হবে প্রয়োজনে প্রধান উপদেষ্টা প্রেস উইং এবং তথ্য উপদেষ্টা সহ সংশ্লিষ্টদের আইনিভাবে জবাবদিহি করতে আনা হবে আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলি আজকে মাসুদ কামাল ভাইয়ের মতো লোকেরা আমাদেরকে সুশিতা শিক্ষান আপনারা তো শাপলা নিয়ে শাশুতা দেখান না আপনারা তো পিলখানা নিয়ে বলেন না আপনার তো বিচারিক হত্যাকাণ্ড নিয়ে বলেন না আপনাদের বলার সময় আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার সময় বলতে হয় যেরাই পান্না খান আপনাদের দাবাত দিলো সে কিন্তু আসে নাই এই আওয়ামী শক্তি এদেশকে ক্রমাগত বিপদের দিকে ঢেলে দিচ্ছে এবং আমরা দেখেছি যে এখানে ডক্টর কামাল নাম ছিল কিন্তু তিনি বলেছেন তার ফোরাম বলেছেন তিনি নিজেই এটা জানেন না ধিকার জানাতে চাই আওয়ামী লীগ প্রতিষ্ঠা করতে চেয়েছে না আওয়ামী লীগের স্লোগান যখন দেওয়া হয়েছে মুজিববাদী যখন দেওয়া হয়েছে যখন দলীয় স্লোগান দিয়ে আওয়ামী লীগকে এখানে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে তখন এখানে ছাত্র জনতা তাদেরকে পুলিশের হাতে সপর্ক করেছে ধৈর্যের পরিচয় দিয়েছে এটাকে মব বলে না মব তৈরি করে আপনারা এদেশের হাজারো হাজারো মাসরুম মজলুমকে হত্যা করেছেন সাপলা ঘটিয়েছেন বিলখানা ঘটিয়েছেন জুলাই ঘটিয়েছেন সাবধান হয়ে যান সাবধান হয়ে যান আইনি ভাবে আমরা লড়াই করব যারাই জুলাইয়ের বিরুদ্ধে কথা বলবে জুলাইকে উপহাস করবে তাদের বিরুদ্ধে আমরা আমাদের অবস্থান স্পষ্ট জানিয়ে দিচ্ছি আমরা মাঠে আছি আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুক্ত আপনাদেরকে অবগত করার জন্য বলি জুলাই সহজ ছিল না রক্তের উপর দিয়ে দাঁড়িয়ে গুম খুন দীর্ঘ বছরের আওয়ামী ফেসিবাদের পর শত শত হাজার হাজার শিক্ষার্থীর রক্তের বিনিময়ে জয় পেয়েছি আমাদের জান যেতে পারে আমরা জুলাই যেতে দিব না মব বলে আমাদেরকে মিলানো যাবে না আমরা মব তৈরি করি না আমরা ছাত্র জনতাই দেশকে পাহারা দিচ্ছি কোন আধিপত্যবাদী ভারতীয় শক্তিকে আমরা এখানে প্রশ্রয় দিব না পান্না খানের মতো যারা খালাস বুড়া খাটাই যারা হাসিনার পক্ষে দাঁড়াতে চাই ডাইনের পক্ষে লড়াই করতে চাই তারা আমাদের সুশীলতা শিখাই সুশীলতা শিখাইতে হলে আপনার বিচার চাইতে হবে জুলাইয়ের বিচার চাইতে হবে সংস্কার করতে হবে আওয়ামী লীগের রাজনীতি ছিন্ন করে নিষিদ্ধ চাইতে হবে এর বাইরে বাংলাদেশে পুরো জুলাই বিরোধী কর্মকাণ্ড আমরা মেরে দেবো না সেজন্য আমাদের যে দাবিগুলো করা হয়েছে আপনারা পৌঁছে দিবেন আমরা স্পষ্ট বলেছি সরকারের সাথে যদি কেউ সংশ্লিষ্ট যদি কেউ এটার বিষয়ে পদক্ষেপ না আমরা উল্লেখ করেছি আইন মন্ত্রণালয় এবং প্রেস উইং সহ সকলের বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা নিব আমরা কখনোই নিজেদের রক্ত আবসাইড মুগ্ধের রক্ত বৃথা যেতে দিব না আপনাদের সাহস হয় আপনারা আমাদের শরীফ উসমান হাদিকে বলতেছেন দেশদ্রোহী কোনদিন পরে আপনারা জুলাইকে সন্দেশ কর্মকাণ্ড বলবেন না এর কোন নিশ্চয়তা আছে সেজন্য আবারও বলি এই রক্তে আবু সাইদ এই রক্ত অসীম মুক্ত এই রক্তে আমরা মুক্তিযুদ্ধ কেউ ধারণ করি সুতরাং মঞ্চ একাত্তর তথা কথিত মঞ্চ একাত্তর মুক্তিযুদ্ধকে বিকৃত করছে এবং জুলাই এবং চব্বিশ এবং একাত্তর কে মুখোমুখি করছে আমরা এর বিরুদ্ধে তীব্র জানাই এবং যেই তারিখ দেওয়া হলো এবং যেই তারিখ হলো শীঘ্রই সরকারকে সংশ্লিষ্ট দাবি বাস্তবায়নে আহ্বান করছি এবং আপনাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে করছি